নিয়ে আসলাম চমৎকার দুইটা ব্লেন্ডার, যেটার ওয়াট হচ্ছে 1600 ওয়াট এবং 2000 ওয়াট, অরপাট ব্র্যান্ডের। 1600 ওয়াট যেটা আছে এটার আরপিএম পাচ্ছেন আপনার 22,000, 2000 ওয়াট যেটা আছে এটার আরপিএম পাচ্ছেন আপনার 26,000। এই দুইটা মোটরই কিন্তু বল বেয়ারিং মোটর 100%, যার কারণে হচ্ছে আপনারা লং লিভিটি বেশি পাবেন, দীর্ঘ সময় এটা ইউজ করতে পারবেন সুন্দরভাবে। এটার যে চমৎকার দিকটা সেটা যদি আমরা দেখাই, প্রত্যেকটা কন্টেনারে কিন্তু আপনারা পাচ্ছেন স্টিলের বুশ, 100% স্টেনলেস স্টিল, এবং এটা যেটা আছে নিচে মাশরুম বুশ, দুইটাতেই সেম পাচ্ছেন একদম। এবং প্রত্যেকটা ব্লেন্ডারে যদি আমি দেখাই, এরকম একটা সার্কিট ব্রেকার পাবেন, অর্থাৎ হচ্ছে আপনার ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, অতিরিক্ত গরম হয়ে যাবে, হিট হয়ে যাবে, অটোমেটিক শাটডাউন হয়ে যাবে, যার কারণে হচ্ছে আপনার কয়েলটা 100% রিস্ক ফ্রি থাকবে, কয়েলটা জ্বলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এর যে কন্টেনারটা আছে, ছোটো কন্টেনারটার সাইজ হচ্ছে আপনার 0.8 লিটার এবং এটা কিন্তু এয়ার টাইট দেওয়া আছে প্রত্যেকটা ঢাকনাতেই। বড় যে কন্টেনারটা আছে এটা কিন্তু আপনারা পাচ্ছেন প্রায় 2.75 লিটারের কাছাকাছি, 2.8 লিটার ক্যাপাসিটির বিগ সাইজ। এটাতে হচ্ছে আপনার বেশি পরিমাণে মশলা গুঁড়ো করতে পারবেন, চালা গুঁড়ো করতে পারবেন, এবং এটার ঢাকনাটা কিন্তু লক সিস্টেম এবং এটাতে কিন্তু এয়ার টাইট দেওয়া আছে খুব সুন্দরভাবে। তো চমৎকার এই ব্লেন্ডারটি আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।